হ্যালো বন্ধুরা, welcome to our channel Study with Dhrubika. বন্ধুরা, আজকে আমরা ক্লাস ওয়ানের সেকেন্ড ইউনিট টেস্টে ঠিক যে ধরনের অঙ্ক প্রশ্ন আসতে পারে ঠিক সেই ধরনের কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো তোমাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এবার চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে দেখো আছে শূন্যস্থান পূরণ করো। এক বছর, এক বছর সমান সমান কত মাস? আমরা জানি এক বছর সমান সমান বারো মাস, তাই তো? দু টাকা সমান সমান কত পয়সা? আচ্ছা, এক টাকা সমান সমান কত পয়সা? এক টাকা সমান সমান একশো পয়সা। তাহলে দু টাকা সমান সমান কত পয়সা হবে? দু টাকা সমান সমান হবে দুশো পয়সা। তিন টাকা থাকলে তিনশো পয়সা, চার টাকা থাকলে চারশো পয়সা, এভাবে হবে। এক জোড়া, এক জোড়া সমান সমান কটে? এক জোড়া সমান সমান হচ্ছে দুটি। এক ঘন্টা, এক ঘন্টা সমান সমান কত মিনিট? এক ঘন্টা সমান সমান ষাট মিনিট। ওকে, নেক্সট দেখো আছে তিরানব্বই সংখ্যাটির এককের ঘরের অঙ্ক কত? তিরানব্বই আমরা প্রথমে এরকমভাবে লিখে নেবো, এখানে হচ্ছে একক এবং এখানে হচ্ছে দশক। তাহলে দেখো এককের ঘরের অঙ্ক কত হচ্ছে? তিন। দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত হবে? দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে দশ, তাই তো? দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে নিরানব্বই। তোমরা কিন্তু মোটামুটি এক অঙ্ক, দু অঙ্ক এবং তিন অঙ্ক এগুলোর ক্ষুদ্রতম এবং বৃহত্তম এটা কিন্তু পরীক্ষায় ভালো করে দেখে যাবে। একটি মাছের পাখনা থাকে, কতগুলি পাখনা থাকে? সাতটি। চুয়াত্তর সংখ্যাটি দশকের ঘরের অঙ্ক কত? চুয়াত্তর সংখ্যাটি দশকের ঘরের অঙ্ক কোনটা হচ্ছে? দেখো এখানে আমরা উপরে লিখে নেবো, এটা একক, এটা দশক। তাহলে দশকের ঘরের অঙ্ক কত হচ্ছে? সাত। ছয়টি থেকে পাঁচটি নিয়ে নিলে থাকে কতগুলি? আচ্ছা, ছয়টি থেকে পাঁচটি নিয়ে নিলে মানে কি, ধরো তোমার কাছে ছটা বল আছে, পাঁচটা নিয়ে নেওয়া হলো, তাহলে কতগুলো থাকলো? এটা কি করতে হবে? বিয়োগ করতে হবে, তাই তো? ছয় থেকে পাঁচ বিয়োগ করলে কত হয়? এক, একটি। ফাঁকা ঘরে সঠিক চিহ্ন দাও। কি কি চিহ্ন আছে দেখো, যোগ আছে, বিয়োগ আছে, অসমান আছে এবং সমান চিহ্ন আছে। এটা আমাদের ঠিক করে দেখে দিতে হবে। তিনের থেকে দুই, তিনে বিয়োগ করলে পাঁচ হয় না, তিনের সাথে দুই যোগ করলে পাঁচ হয়। এখানে সমান সমান দেওয়াই আছে, তাহলে এটা কি হবে? এটা হবে যোগ। আট, এটা কি হবে? অসমান সাত। চার, চার সমান সমান সাত। কিন্তু এখানে যদি গ্রেটার দ্যান বা লেস দ্যান চিহ্ন হতো তাহলে কিন্তু এটা গ্রেটার দ্যান হতো, তাই তো? মানে বড় চিহ্নটা হতো, এই যে এরকম যে তিন মারা চিহ্নটা এটা হতো। সাত, সাতের সাথে, আচ্ছা সাতের থেকে দেখো তিন বিয়োগ করলে চার হয়, পাঁচের সাথে চার যোগ করলে নয় হয়, তাহলে এটা কি হবে? সমান সমান। নিচের আকারগুলিকে সঠিকভাবে মেলাও। এখানে কতগুলো দেখো আকার দিয়ে দেওয়া হয়েছে এবং সেগুলোকে মেলাতে হবে। আমাদের কিন্তু এগুলো একটু দেখে যেতে হবে। এটা কি আছে? এটা আছে ত্রিভুজ, তিনটে বাহু থাকে যার, সেটা হচ্ছে ত্রিভুজ। এটা কি? এটা হচ্ছে বৃত্ত বা গোল। বৃত্ত কোথায় আছে? এই যে। এটা কি? এটা হচ্ছে চতুর্ভুজ, মানে চারটে বাহু আছে, তাই কি হবে? চতুর্ভুজ। এটা কি হবে? বক্ররেখা। আর এটা সরলরেখা, যেটা সোজা রেখা হয় সেটা হয় সরলরেখা।
নেক্সট তোমরা একটা জিনিস দেখো, বাম দিকের সাথে ডান দিক মেলাও। এদিকে হচ্ছে বাম দিক, এদিকে কি আছে? ডান দিক। চার দশ আট, চার দশ আট মানে কি আটচল্লিশ। কোথায় আছে চার দশ আট? এই দেখো আটচল্লিশ। এক মাস, এক মাস সমান সমান কত? তিরিশ দিন। তাহলে কোথায় আছে তিরিশ দিন? এই যে তিরিশ দিন। করলে কত হয়? পাঁচ যোগ তিন করলে হয় আট। তাহলে আট কোথায় আছে? এই। এক হাতে কটা আঙুল আছে? এক হাতে এক হাতে আছে পাঁচটি আঙুল। ফাঁকা জায়গায় সঠিক উত্তরটি লেখো। এখানে বক্স করে দেওয়া আছে এবং বক্সগুলোর সাথে আমাদের ঠিকঠাকভাবে অঙ্কটা করে উত্তরটা মেলা লিখতে হবে। চারের সাথে চার যোগ করলে কত হয়? পাঁচ ছয় সাত আট। তাহলে এটা কত হবে? আট। ছয়ের সাথে তিন যোগ করলে কত হয়? ছয়ের পরে সাত আট নয়, তাহলে এটা হবে নয়। নয় থেকে চার বিয়োগ করলে কত হয়? চারের পরে পাঁচ ছয় সাত আট নয়, কত হলো? পাঁচ। বারো থেকে তিন বিয়োগ করলে কত হয়? বারো থেকে তিন দেখো বিয়োগ করলে তিনের পর থেকে আমরা গুনবো চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, তাহলে কত হলো? তাহলে আমাদের এখানে হলো কত? নয়। তারপরে দেখো আছে কি, সমস্যার সমাধান করো। ঠিক আছে, থালাতে আটটি ডিম ছিল, তুমি দুটি ডিম খেয়ে নিলে। এখানে খেয়ে নেওয়ার কথা আছে, খেয়ে নেওয়া, নষ্ট হওয়া, পড়ে যাওয়া, চলে যাওয়া, এগুলো ক্ষেত্রে কি হয়? বিয়োগ হয়। তাহলে কতগুলো ডিম থাকলো? আটটি ডিম ছিল আর দুটি ডিম ডিম খেলাম, তাই তো? তাহলে এটা কি হবে? বিয়োগ হবে। তাহলে কতগুলি ডিম থাকলো? দুইয়ের পর থেকে বিয়োগ করলে তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে কতগুলি থাকলো? ছয়। ছয়টি ডিম থাকলো। ঠিক আছে, তাহলে উত্তর কি হবে? উত্তর হবে থালাতে ছয়টি ডিম থাকলো। ঠিক আছে, তারপরে দেখো, তোমার কাছে নয়টি রং পেন্সিল ছিল, তোমার বাবা তোমাকে আরও সাতটি রং পেন্সিল কিনে দিলেন, এখন তোমার কাছে কতগুলি রং পেন্সিল আছে? তাহলে এটা কি হবে? তোমার কাছে নয়টি রং পেন্সিল ছিল, তোমার বাবা আরও কিন্তু তোমাকে সাতটা কিনে দিলেন, তাহলে এটা তোমার কি হবে? বেশি হয়ে যাবে না কম হয়ে যাবে? অবশ্যই এটা বেশি হয়ে যাবে। তাহলে বেশি হলে কি হয়? যোগ করতে হয়। তাহলে কি হবে? নটি রং পেন্সিল ছিল আর সাতটি রং পেন্সিল কিনে দিল। তাহলে এখন তোমার কাছে কতগুলি রং পেন্সিল আছে? আমরা এটা যোগ করব নয়ের পর থেকে দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, তাই তো? তাহলে ষোলোটি রং পেন্সিল আছে। সরি, এটা এখানে হবে না, দাগটা এখানে হবে না, ভুল করে পড়ে গেছে, ঠিক আছে? তাহলে এটা কি হবে? উত্তর কি হবে? উত্তর হচ্ছে এখন আমার কাছে ষোলোটি রং পেন্সিল আছে। এখন আমার কাছে ষোলোটি রং পেন্সিল আছে। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পরের দিন আবার নতুন করে ভিডিও নিয়ে আসবো, তোমরা ভালো করে পরীক্ষা দাও। টাটা।